ভারতবর্ষ একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন দেশ। এই দেশের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে সভ্যতার নানা নিদর্শন, রয়েছে নানা ধর্মীয় স্থান, দেবদেবীর মন্দির। পুণ্য অর্জনের আশায় হাজার হাজার পুণ্যার্থীরা সেই সকল মন্দিরে গিয়ে মাথা ঠুকে আসেন। বন্ধুরা, এই মন্দিরগুলিকে ঘিরে যেমন জনশ্রুতি রয়েছে, ঠিক তেমনই রয়েছে ইতিহাসও, যা শুনলে চোখ কপালে উঠে যায় অনেকেরই। Uttarakhand এর মানুষরা বিশ্বাস করেন এই মন্দিরটির কারণেই হয়েছিল Uttarakhand এ প্রবল বন্যা। তো আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক Uttarakhand এর এই বিখ্যাত মন্দিরকে নিয়ে। নমস্কার সম্মানীয় প্রিয় দর্শক, পুরাণ জ্ঞানের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। Uttarakhand এর অন্যান্য জনপ্রিয় তীর্থস্থানগুলির মতো মাতা ধরীদেবীর মন্দিরও তার আকর্ষণীয় কিংবদন্তির জন্য বিখ্যাত। জনপ্রিয় হিন্দু পুরাণ অনুসারে দেবী কালীর উপরের অংশটি এই স্থানে পূজা করা হয়, যাকে Uttarakhand এর অভিভাবক দেবতা বলে মনে করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে একবার প্রবল বন্যায় একটি মন্দির ভেসে যায় এবং ধরগ্রামের কাছে একটি পাথরে ধরীদেবীর মূর্তিটি আটকে যায়। স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন যে তারা দেবীর ক্রন্দন শুনেছেন এবং একটি ঐশ্বরিক কণ্ঠ তাদের সেখানে প্রতিমা স্থাপনের নির্দেশ দিয়েছে। স্থানীয় উপাখ্যানে আরও আছে যে এই দেবী মূর্তিটি দিনভর চেহারা পরিবর্তন করে। দেবীর রূপ সকালে একটি মেয়ে শিশুর মতো, বিকেলবেলা একটি যুবতী এবং সন্ধ্যায় একটি বৃদ্ধা মহিলার মতো। কথিত আছে যে দেবী ধরীর দুটি অংশ রয়েছে। দেবীর শরীরের ওপরের অর্ধেক ধরী দেবীর মন্দির এবং নিচের অর্ধেকটি কালীমঠ মন্দিরে উপস্থিত, যেখানে তাকে মা কালী হিসেবে পূজা করা হয়। কিংবদন্তি অনুসারে ধরী দেবীর মূর্তি কোনো ছাদের নিচে রাখা যায় না, সুতরাং সেই অংশটি সর্বদা আকাশের দিকে খোলা রাখা হয়। এবার বলবো কেন Uttarakhand এর মানুষ বিশ্বাস করেন এই মন্দিরটির জন্যই Uttarakhand এ নেমে এসেছিল প্রবল বন্যা। বন্ধুরা, alaknanda হাইড্রো পাওয়ার দ্বারা নির্মিত 330 megawatt Alaknanda hydro electric dam নির্মাণের জন্য 16 জুন 2013 সালে দেবীর মূর্তিটি সরিয়ে প্রায় 611 মিটার উচ্চতায় কংক্রিটের একটি প্ল্যাটফর্মে স্থানান্তরিত করা হয়েছিল। ঘটনাক্রমে মূর্তিটি সরানোর কয়েক ঘন্টার মধ্যে এই অঞ্চলটি 2004 সালের সুনামির পর থেকে দেশের সবথেকে খারাপ প্রাকৃতিক দুর্যোগগুলির মধ্যে একটিতে পরিণত হয় এবং যার ফলে হয়েছিল বিধ্বংসী বন্যা এবং ভূমিধ্বস, যা পুরো শহরকে ধুয়ে দিয়েছিল। শত শত লোকের মৃত্যু হয়েছিল। স্থানীয় ভক্তদের বিশ্বাস, এই মূর্তিটি স্থানান্তরিত করার ফলেই Uttarakhand কে দেবীর ক্রোধের সম্মুখীন হতে হয়েছিল।
এবং যে প্রকল্পটির জন্য দেবীকে স্থানান্তরিত করা হয়েছিল সেই প্রকল্পটিও বন্যায় ধ্বংস হয়ে গিয়েছিল। পরবর্তীতে পুনরায় সেই একই জায়গায় মন্দিরটি তৈরি করে দেওয়া হয় এবং দেবীমাকে সেখানে প্রতিষ্ঠা করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে, তাই অবশ্যই করবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, কৃষ্ণ ভাবনাময় থাকুন। রাধে রাধে।